শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করতে ভুলো না কিন্তু। এদিকে দেখো, আজকে বানাচ্ছি আমি ম্যাগি। আর ম্যাগি বানানোর জন্য মানে ঘরে ডিম ছিল না, তো তার জন্য তকসে বাবাকে বলেছিলাম ডিম নেই, ম্যাগি যে খাবো, ডিম কোথার থেকে? তো বললো তুমি ম্যাগিটা বয়েল বসাইয়ে দাও, তারপরে আমি ডিমটা এনে দিচ্ছি। তো সেই বলে আর কি ম্যাগির জন্য ডিম আনলো, মানে একটু বেশি করেই ডিম নিয়ে এসেছে। দুপুরবেলা রান্নাও করব, তো তার জন্য আর কি। তো আজকে দুপুরবেলা ডিম রান্না হবে আর কি, তো তার জন্য ডিম নিয়ে এসেছে। তো এখান থেকে একটা ডিম ম্যাগিতে দিলাম, আর বাকি ডিমগুলো এই কৌটোতে মানে ভরে রাখবো। কৌটো মানে কি, এটা দইয়ের ডিব্বা, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কি। এটার মানে উপরে কাপড়টা নেই, মানে মুখাটা নেই আর কি, কোথায় যেন হারিয়ে গেছে। তো ডিমগুলো আমি এখানে ভালো করে রেখে নিচে পাকাতে রেখে দেবো, তাহলে আর পড়বে না। পলিথিনের মধ্যে রাখলে মানে কোথায় রাখবো জায়গা খুঁজে পাই না, পলিথিনে রেখে মানে রাখার সুবিধা হয় না আর কি, তো এখানেই রেখে দিলাম। তারপর দেখো ম্যাগি বানিয়ে ম্যাগি তিনজনের জন্য বেড়ে নিয়েছি, তক্সের জন্য, ওর পাপার জন্য আর আমার জন্য। আর যা গরম পড়েছে, সকাল 5টার থেকে, 5টা কি 4টার থেকেই মনে হয় রৌদ্র উঠে গেছে। তো আমি গরমের জন্য চা খাবো না, তক্সের পাপা লাল চা খাবে, ও সকাল হলে চা লাগেই, তো তার জন্য লাল চা এক কাপ ওর পাপাকে করে দিয়েছি। আর লাল চা দিয়ে ম্যাগি ওর পাপাও খেয়ে নিয়েছে, এখন আমিও খাচ্ছি। তারপর ওর পাপা তো যাবে কাজে, কালকের থেকে ওর পাপা কাজে যাচ্ছে। কালকে আর আজকে, আগামীকালকে আবার কাজ মনে হয় হবে না, তো এই 2 দিন কাজে যাবে। তো এই যে ওর পাপার জন্য জলের বোতল ভরে দিয়েছি, আর ব্যাগের মধ্যে কাজের কাপড় আর কি। তো যেহেতু ওর পাপা রঙের কাজ করে, তো রঙের কাজ করলে যে কাপড়টা পরে যায় সেই কাপড়টা পরে কাজ করতে পারে না, কারণ কি রঙের দাগ, পুটিংয়ের দাগ এগুলো লেগে কাপড় নোংরা হয়ে যায়। তো তার জন্য রঙের কাপড়গুলোই আলাদা আর কি। দুই জোড়া কাপড় আছে, হ্যাঁ, মানে পাল্টে পাল্টে পরে আর কি। কারণ যেহেতু গরমের দিন, এক জোড়া কাপড় 2 দিন পরে যদি কাজ করে তো 3 দিনের দিন আর সেই কাপড় পরা যায় না, কারণ অনেক নোংরা হয়ে যায়। তো কাপড়গুলো ভরে, জলের বোতল ভরে দিয়ে ওর পাপাকে পাঠিয়ে দিয়েছি কাজে। আর তক্স আজকে ঘরেই আছে, ও নিচে বসে পড়াশোনা করছে পাকাতে। আমি বললাম যে গরমের মধ্যে বিছানাতে বসতে হবে না, আর বিছানাটাও আমি তুলিনি, বিছানাটা তুলে নি, তুই নিচে বসে পড়। তো ও নিচে বসে পড়ছে আর আমি বিছানাটা তুলে নিচ্ছি। আজকে স্কুলে যায়নি, কারণ শনিবার, প্রায় শনিবারে ওর স্কুলে কিন্তু যাওয়া হয় না, কারণ 11টার সময় স্কুল ছুটি দিয়ে দেয়। 12টার সময় ছুটি দিলেও একটা কথা, 11টাতে ছুটি দিয়ে দেয়, তো ওকে আনার জন্য কেউ থাকে না, আর মারও সুবিধা হয় না আনতে, এত তাড়াতাড়ি ছুটি। আর আমি যে ছোটো সোনাকে ফেলে রেখে যাব, সে সময়টা তো হয়ই না। আর 11টার সময় ছুটি, তখন মনে হয় আমি স্নান করে পুজো টুজো দেওয়াও হয় না, তো আমি কি করে আনবো, অসম্ভব ব্যাপার হয়ে যায়। আর ক্লাসও ভালো করে শনিবারে হয় না, তার জন্য যাওয়াও হয় না আর কি। তারপর এদিকে দেখো বিছানা টিছানা তুলে কিন্তু আমি এদিকে সকালে চা খাওয়ার বাসনগুলো ধুয়ে নিচ্ছি। চা খাওয়ার বাসনগুলো ধুয়ে টুয়ে আবার যেতে হবে পিছনে কলের পাড়ে, কাপড় টাপড় ধুতে হবে, কাপড় ধুয়ে স্নান করব। জানো তো বন্ধুরা, কাপড় কিন্তু আমি অনেক ধুই, অনেক, মানে কি বলবো আর কি, একটা দিন আমার কাপড় ধোয়া বন্ধ নেই। আর রোজ ছোটো সোনার রোজ তিন চার জোড়া করে কাপড় মানে বার হয়। রোজ তো চার জোড়া না হলে তিন জোড়া তো কাপড় বার হবেই একদম, মানে কি বলবো আর কি। সকালে উঠতেই মানে ওর কাপড় চেঞ্জ করা শুরু হয়ে যায়। একটু জল খেলেও মানে খাওয়াতে গেলেও ভিজে যায়, একটু নোংরা হয়ে যায়। মানে ছোটো পোলাপানের কাপড় দেখবে নোংরা হয়ে থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আর ছোটো পোলাপান যেহেতু দুধ খায়, তাহলে মানে ওদের গায়ের মধ্যে একটা গন্ধ করে, তো তার জন্য একটু পরে পরে কিন্তু আমি ওর কাপড় চেঞ্জ করে দিই। সারাদিনের মধ্যে তিন জোড়া কাপড় তো ওর চেঞ্জ হয়েই যায়, আর কখনো চার জোড়াও হয়ে যায়। আর এখন তো গরম এসেছে, সন্ধ্যা হতে হতেই আবার কাপড় বদলাতে হবে, তো তার জন্য আর কি কাপড় অনেক আমার বার হয়। আর বড় ছেলে স্কুলের ড্রেস রোজ ধুতে হয়, রোজ ধোয়া কাপড় পরে যায়, রোজ নোংরা করে নিয়ে আসে, তো ওর স্কুলের ড্রেস রোজ আমি ধুই। আর বাকি কাজ তো আছেই আর কি, কাপড় ধোয়া। আর এদিকে দেখো বাসনগুলো আমার ধোয়া হয়েই গেছে। বাসন টাসনগুলো ধুয়ে সোজা এখন চলে যাব আমি কলের পাড়ে। কলের পাড়ে গিয়ে কাপড়টা ধোবো আর কি। আর আমি কিন্তু সকালবেলা উঠে গিয়েই কাপড়গুলো ভিজিয়ে রেখে এসেছি, তাহলে ময়লাটা একটু কেটে যাবে, আমার এত মানে কষ্ট হবে না, এত কাচাকাচি করতে হবে না, সোজা ধুয়ে নিলে হয়ে যাবে। তারপর এদিকে দেখো আমি পুজো বাসন টাসন ধুয়ে নিয়ে এসেছি। আর এখন তুলসী তলায় জল দেওয়ার জন্য আর ঠাকুরকে দেওয়ার জন্য জল টলগুলো বেড়ে নিয়ে ভালো করে সুন্দর করে যেইভাবে আমি রোজ পুজো দিই আর কি, সেইভাবেই পুজোটা দিয়ে নিচ্ছি। যেহেতু স্ট্যান্ডটা খারাপ, তার জন্য মানে এক হাতে মোবাইল ধরে ভিডিও করছি, এক হাতে পুজো করছি। তো তার জন্য আজকে কিন্তু ভিডিওটা শেয়ার করার জন্য ঘন্টাটা পরে বাজিয়েছি, আগে তোমাদের সাথে এক হাতেই শেয়ার করে নিচ্ছি। তুলসী তলায় জল দিয়ে, ফুল টুল দিয়ে ধূপধুনা দেখিয়ে দিয়েছি। তারপর দেখো আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সোজা চলে আসলাম রান্নার পর। এত গরম ছিল, গরমের জন্য কি ভিডিও করব আর কি রান্না শেয়ার করব কিছুই ভালো লাগছিল না। তো তার জন্য তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। রান্না টান্না করে এদিকে দেখো বাসন কোসন সব ধুয়ে রেখেছি।
আর এদিকে গ্যাস ট্যাস সব কিছু মোছা টোছা হয়ে গেছে। তরকারিগুলো একটু আঢাকায় রেখে দিয়েছি, কারণ একটু ঠান্ডা হয়ে গেলে আলমারিতে ঢুকিয়ে রাখবো, তো তার জন্য তরকারিগুলো আর ঢাকলাম না। এদিকে দেখো বিছানা টিছানা সব তোলা মোছা হয়ে গেছে। আর রান্নাঘরে মানে বিছানাটা থাকলে একটু বেশি পরিপাটি রাখতে হয়, কারণ কি মশলার ঝাঁঝে কাপড় টাপড় নোংরা হয়ে যায়। তো সমস্ত ঘর আমার পুরো ঘর গোছানো হয়ে গেছে। গোছানোটার পরে ঘরটা ঝাড় দিয়েছি, ঝাড়টা দিয়ে বড় ছেলেকেও ভাত খেতে দিয়েছি, সাথে আমিও ভাতটা নিয়ে বসলাম। সোজা চলে আসলাম তোমাদের সামনে বিকেলবেলা। ছোট দেখো ওর পাপা কাজে থেকে আসার পর ওর পাপা সাইকেলটা নিয়ে বড় ছেলে একটু চলাচ্ছে আর কি। সাইকেল তো চালাতে পারেই না, তাও একটু মানে নিয়েই এভাবেই চালায় আর কি। তো আমিও কিছু বলি না যে মানে এরকম করতে করতেই চালানোটা শিখে যাবে। তারপর ছোটো সোনাকে নিয়ে একটু ঘরের দুয়ারটাতে বসলাম, বসে একটু মানে ভিডিও করলাম তোমাদের সাথে, ছোটো সোনা মানে কি করছে সেটাই শেয়ার করছি। ও একটা বাদাম কটকটির প্যাকেট নিয়ে, ওটা তো খেতে পারছেই না, ওটা নিয়ে মুখে দিয়ে খেলছে। তারপর এখানে বসে আমি রেশন বাজার লিখছিলাম। অক্ষয় বাবা বললো যে রেশন বাজারটা লিখে দাও, তো রেশন বাজার লিখছি। আর ও এখানে আমাকে ডিস্টার্ব করছে, ওই খাতা কলম নিয়ে টানাটানি আর কি। এখন তো এইটাই সময় ওদের, সব কিছুতে হাত দেওয়া, সব কিছুতে মানে ধরা, এই একটা সময়। তো তার জন্য মানে ও এখানেই আছে, আর আমি এখন নিচে লিখতে না পেরে উপরে হাতে নিয়ে লেখালেখি করছি। কাম থাকুক কি না থাকুক, টাকা থাকুক কি না থাকুক, যেভাবে হোক যেই করে হোক ঘরের বাজার আনতেই হবে আর খেতেই হবে, না খেয়ে তো আর থাকতে পারবো না। তো একটা কথা জানো তো, মানে কি এই বাজার আনা, খাওয়া টাওয়া এসব টেনশন কিন্তু মেয়েদের হয় না, সব টেনশন ছেলেদের হয়। সেটা কিন্তু ওরা অনেক বড় কাজ করে যে আমাদেরকে ভালো করে রাখে, আমাদের ধ্যান রাখে। এদিকে দেখো আজকে যেহেতু শনিবার, তো আমি কর্পূর, লবঙ্গ, তেজপাতা দিয়ে ধুনোটা দিয়ে নিচ্ছি, আর একটা সাথে ঘিয়ের বাতি জ্বালাবো। তো বন্ধুরা, আজকের জন্য আমার ভিডিওটা এতটুকুই রইল। ভালো লাগলে like, comment, subscribe করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো, আর একটা ছোট্ট কমেন্ট করে দিও, যাতে আমি কমেন্টের মাধ্যমে তোমাদের পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসতে পারবো। আর যারা যারা আমার ভিডিও লাস্ট অবধি দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা পুরো দেখার জন্য, তোমাদের অনেক মূল্যবান সময় দিয়ে। তো আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইল।